তো দেখো, অনেক দিন আগের একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করছি। যখন আমরা Sikkim গিয়েছিলাম ঘুরতে, তো তার লাস্ট দুদিন ভিডিও আমি আর সেইভাবে শেয়ার করা হয়নি। কারণ কি, আসার আগের দিন এই যে দেখো আমরা চলে এসেছি MG market. যেহেতু বাড়ি ফিরবো আর কোথাও বেড়াতে গেলে জানোই যে সেখানকার লোকাল কিছু কেনাকাটা থাকে, আর একটু আধটু কিছু নিতে ইচ্ছা হয় আর কি, যে না এটা নিই ওটা নিই, এটা এখান থেকে স্মৃতি হিসাবে। তো এরকম একটা আমার মনে হয় প্রত্যেক মানুষেরই হয় এটা। তো সেখানে আমিও ব্যতিক্রমী নই, আমিও চলে গেলাম। কারণ আগামীকালই আমাদের বাড়ি ফেরা, তো সেই কারণেই চলে গেলাম টুকিটাকি মার্কেটিংয়ে। তো এটা হলো সেই Gangtok এর MG market. MG মার্কেটের নাম তো আমরা সবাই জানি, সবাই শুনেছি। আর Gangtok আসা মানেই MG market. MG মার্কেটে কেউ না ঘুরে যাবে না। তো যাই হোক, এখানে একটা না ওদের লোকাল কোনো মেলা বসেছে কিংবা যে কোনো একটা অনুষ্ঠান, ওখানে একটা অনুষ্ঠানও চলছে। তো সেই উপলক্ষেই হয় না যে আমাদের ওদিকেও যেরকম হ্যান্ডমেড জুয়েলারি, হ্যান্ডমেড খাবার এখন যে এইগুলো স্টল দেয়, তো সেইগুলোই এখানে বসেছে। তো সেগুলোই একটু তোমাদের সঙ্গে তুলে ধরলাম। আর মনে মনে ভাবছি যে এই স্মৃতিগুলো সত্যি সেই অমূল্য স্মৃতি। হয়তো জার্নি কিংবা অভিজ্ঞতাটা অনেকটা পাহাড়ি রাস্তা, পাহাড়ি খাত, আর যে আমরা যেদিকে গেছিলাম লাচেন আর কি, লাচেন না, লাচেনটাকে আমরা স্কিপ করেছি কারণ লাচেন তখন বন্ধ হয়ে গেছিলো, লাচুং। তো সেই সব রাস্তাগুলো নাকি ভয়ঙ্কর রাস্তা। তো মনে অনেকটা কি বলবো ভয়ের অভিজ্ঞতা আছে, কিন্তু অনেক ভালো লাগা আছে, তার থেকে কত গুণ যে ভালো লাগা আছে কি, মানে এটাই যখন ভিডিওগুলো দেখছি না মনে হচ্ছে যেন আবারও সেইখানে চলে যাই। আবারও কোনো দিন জীবনে যেতে পারবো কি জানি না, তবে সুযোগ হলে আমার আবারও যাওয়ার ইচ্ছা আছে, কারণ আমার ভীষণ ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। যতটা কম বলবো ততটাই কম বলা হবে। তো আবারও না নতুন করে মনে হচ্ছে যেন আবারও আমরা চলে আসলাম Sikkim ঘুরতে। সেই পুরনো ভিডিও দেখছি আর মনে মনে ভাবছি যে এই তো কদিন আগে এখান থেকেই ঘুরে গেলাম, কি ভালো যে লাগছে। তো কোনো দিন আবার যেতে পারবো কি জানি না, ভগবান কৃপা করলে অবশ্যই হয়তো সময় সুযোগ হবে। আর সত্যিই সেই মনে হচ্ছে যেন এখনও সেই উপলব্ধিটা যে ফোনে এটা এডিট করছি সেটা নয়, মনে হচ্ছে যেন অরিজিনাল আমি এখানে কেনাকাটা করছি, দেখছি। তো টুকিটাকি সেরকমভাবে কিছু নিইনি আমরা, যাই হোক টুকিটাকি একটু কেনাকাটা করেছিলাম। আর হয়েছিল কি এখানেই যখন MG মার্কেটে আসি লাস্ট আগের দিন, তো এখানে আসার পরেই না আমার শরীর খুব খারাপ হয়ে যায়, খুব খারাপ হয়ে যায়। তো ইতিমধ্যে সেটা নিয়ে আমরা ভয়ও পেয়ে গেছিলাম, তোমাদের দাদাভাইও ভীষণ ভয় পেয়ে গেছিলো। এই যে কেনাকাটি করছি কিন্তু এটা আমার ভিতরে আস্তে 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 শরীরটা খারাপ হচ্ছে। এবার এইটা প্রথম দিকে ওকে আমি বলিনি, কিন্তু শেষের দিকে আমার এতটাই শরীর খারাপ হয়ে গেল। যাই হোক যথারীতি আমরা সেইভাবে যতটুকু ছিল আর কি নিয়েছি, ওর থেকে বেশি আমাদের নেওয়ারও ছিল না। তো সেই সব টুকিটাকি কেনাকাটা করে কিন্তু আমরা হোটেলের রুমে ফিরে আসি। আর রুমে ফিরে আসার পরে এতটাই অসুস্থ হয়ে যায়, এতটাই অসুস্থ হয়ে যায়, মানে আমার হার্টবিট চরমে বেড়ে যায়।
শ্বাসকষ্ট শুরু হয়। তো এটা তখন মনে মনে ভাবছিলাম যে আমরা এত ফুট উপরে উঠলাম, জিরো পয়েন্ট, নাথুলা পাস সব ঘুরে আসলাম, তখন আমার কোনো সমস্যা হলো না ঠিক বাড়ি যাওয়ার আগের দিন। আর Gangtok টা কিন্তু ওখান থেকে আবার অনেকটাই নিচে, আমরা যত দূর গিয়েছিলাম আর কি। তো এখানে এসে এরকম সেই নিয়ে কিন্তু আমরা তিনজনই খুব মানে চিন্তিত হয়ে যাই, আমার মেয়ে, হাজব্যান্ড, যে না মা, আমার তো এমনিতেই অসুস্থতা ছিল, কিন্তু অসুস্থতার মধ্যেও আমি খুব কিন্তু মানে এনজয় করেছি। আমি খুব সুন্দরভাবে ঘুরেছি, পুরো জার্নিটাকে কভারেজ করেছি। তো সেটা নিয়েই একটা ভয় সবার ধরে গিয়েছিল। তো যাই হোক, হোটেলের রুমে এসেও একবার বললো যে এখানে যে ম্যানেজার আছে ম্যানেজারকে বলে কি ডাক্তার ডাকাবো। তো যাই হোক, আমরা তো সমস্ত রকম মেডিসিন নিয়ে গেছিলাম, সমস্ত রকম ইনহেলার থেকে শুরু করে সব কিছু। আর সেদিন যে অক্সিজেনটা নেওয়া হয়েছিল জিরো পয়েন্টে যাওয়ার জন্য, তো অক্সিজেনটা সামান্য একটু ছিল, তো সেই সব দিয়ে তারপরে ও প্রচুর পরিমাণে বুকে তেল টেল মালিশ করে দেয়, যেহেতু শ্বাসকষ্ট উঠেছিল, প্রচুর শ্বাসকষ্ট উঠেছিল। তারপরে একটু ঘুমানোর পরে আমার একটু স্বস্তি বোধ আসে। আর রাতের ডিনারটা ওনারা বললেন যে ঠিক আছে ঘরেই সার্ভ করে দিচ্ছি, তো ওনারা ঘরেই আমাদের সার্ভ করে দিয়েছিল। তো ডিনারটা আমরা আর লাস্ট আগের দিন নাইটে ডিনার ছিল ফ্রাইড রাইস, চিলি চিকেন। তো এত সুন্দর খাবারটা সার্ভ করেছিল, সেটাও আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ তখন বললাম না এই অসুস্থতা নিয়ে যে আর মনে হয়নি যে ভিডিও অন করি কি কিছু। তো যাই হোক, এটা হচ্ছে এমজি মার্কেট। এমজি মার্কেটে এখানে এই যে মঞ্চটা, এটা সারা বছর করা থাকে কি জানি না, সেটা তো আমি তো সারা বছর আসিনি, জানিও না। তোমরা যদি কেউ জানো অবশ্যই কমেন্ট করো। যেরকম তোমাদের দাদাভাই বলছিল যে এটা হ্যাঁ এরকম ট্যুরিস্টদের জন্যই এটা করা থাকে, এটা হয় এরকম মনোরঞ্জনের একটা ব্যবস্থা থাকে যাতে ভালো লাগে। তো এখানে ওদের লোকাল যে কালচার, লোকাল যে অনুষ্ঠান সেগুলো হচ্ছিল। তো এইগুলোর ভাষা, গান এগুলো তো আর আমরা বুঝি না, কিন্তু মানে যেটুকু দেখলাম আর কি সেটুকু বেশ ভালো লেগেছে ওদের এই নাচ। এবার কি এখানে অনেকে পাবলিক ওদের সঙ্গে জয়েন করছে, ওনারাও তাদেরকে মোটিভেট করছেন যে জয়েন করার জন্য। যদিও আমি অসুস্থ হয়ে গেছিলাম, তোমাদের দাদাভাই বারবার বলছিল, কিন্তু আমার শরীর সাথ দেয়নি, নাহলে ইচ্ছা ছিল যে এদের সঙ্গে একটু ডান্স করার। আর ওই যে ওখানে স্টেজে প্রোগ্রাম হচ্ছে না, লোকাল যে প্রোগ্রাম, সেটা কিন্তু ভাষাটা অতটা বুঝছিলাম না, কিন্তু খুব ভালো লেগেছে, মোটের ওপর খুব সুন্দর লেগেছে। তো যাই হোক, অনেক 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 সুন্দর অভিজ্ঞতাগুলো সযত্নে আমার গ্যালারিতে ইয়ে ছিল, তুলে রাখা ছিল, তো সেটুকুই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো দেখো আবারও সেই এক মাস, এপ্রিলের আমরা 31st April আমরা বার হয়েছিলাম ঘর থেকে। এপ্রিল, মে, জুন, হ্যাঁ 1-1.5 মাস হতে যাচ্ছে। 1-1.5 মাস পরে সত্যি আবারও এই ভিডিওটা যতক্ষণ দেখছি, দেখার পরে মনে হচ্ছে যেন আবারও সেই চলে গেলাম ওখানে ঘুরতে, আবারও ঘুরছি Sikkim. তো সত্যি জীবনটা যদি এরকম হতো না যে পাখির মতো খোলা আকাশে, মুক্ত আকাশে ডানা মেলে উঠতে পারতাম, তাহলে বোধহয় খুবই ভালো হতো, তাই না? তো এটা হলো লালবাজার। লালবাজার কিন্তু ইউটিউবে দেখবে প্রচুর ভিডিও আছে, প্রচুর ভিডিও আছে। উপরটা হচ্ছে এমজি মার্কেট। এমজি মার্কেটও ভাইরাল, লালবাজার মার্কেটও ভাইরাল। তো আর ওই এমজি মার্কেটের নিচটা এই যে দেখো, এটা দিয়ে নিচে নেমে এটা হচ্ছে লালবাজার। তো লালবাজারে একটুখানি নেমেছিলাম, নামার পরে আর পারিনি, তো আমরা সোজা ঘরে চলে আসলাম। তো চলো বন্ধুরা, ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা সুন্দর কমেন্ট করবে, কারণ তোমাদের কমেন্ট একটা মানুষকে এরকম ভিডিও করতে কিন্তু অনেক উৎসাহিত করে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পেলে না অনেক ইচ্ছা জাগে যে না আরও ভিডিও তৈরি করি, যত প্রতিকূলতায় থাকুক, যত অসুস্থতায় থাকুক, সব কিছুকে পিছনে ফেলে যে না আমার তো হয়তো আমরা ভাইরাল নই, তবু তো ইচ্ছা হয় যে না 10 জন মানুষও দেখছে। তো দেখো দক্ষিণবঙ্গে এত উষ্ণতার মধ্যে এ যেন একদম শীতলতম ভিডিও একটি। তো মনে হচ্ছে সত্যি যদি ওখানে থাকতে পারতাম কি ভালোই হতো না এই সময়। আর দক্ষিণবঙ্গে তো আগুন চলছে এখন, এত দাবদাহ, এত দাবদাহ যে জীবন একদম মানে সেই অষ্টাগত, জীবন মানে বেঁচে থাকাটাই কঠিন। যাদের হয়তো এসি এইসব আছে তাদেরকে আলাদা, আর আমাদের হচ্ছে একরকম।